আপনারা যারা আছেন যে ফলোয়ার বাড়াইতে পারেন না, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। আপনারা ঠিক রকেটের গতিতে আপনার ফলোয়ার বাড়াইতে পারবেন। এই আমি যেই প্রসেসটি আপনাদেরকে দেখাবো সেই প্রসেসটির দ্বারা যদি আপনারা কাজ করেন তাহলে রকেটের গতিতে আপনারা কিন্তু নিয়ে আসতে পারবেন ফলোয়ার। তো আপনারা হয়তো ভাবতেছেন যে এটা ফাও ভিডিও বা হচ্ছে এটা ভুয়া ভিডিও। আপনাদেরকে আমি লাইভ প্রমাণ দিতেছি। এই যে দেখেন আমার এই পেজটিতে, যে পেজটিতে আপনারা ভিডিও দেখতেছেন, ইতিমধ্যে কিন্তু 4600 জন মানুষ কিন্তু আছে। এক কথায় 4600 কিন্তু মানুষ আছে। এখন এখানে যদি আপনারা দেখেন যে এই পেজের মধ্যে কি আছে, একটা ভিডিও, দুইটা ভিডিও, তিনটা ভিডিও, চারটা, তিনটা ভিডিও এবং একটা প্রোফাইল পিক, একটা কিন্তু ব্যানার। এখন আপনারা ভাবতে পারেন যে ই করা আছে। এই যে দেখেন আপনাদের সব কাছে সবখানেই দেখাই। এই যে দেখেন এখানে তিনটা ভিডিও শুধু, এই যে দেখেন তিনটা ভিডিওই কিন্তু শুধু আছে, তিনটা ভিডিও আছে। ফটোর মধ্যে যদি দেখেন, এই যে দেখেন এই জাস্ট এই কয়টি ফটো, আদার্সে যদি তো কিছুই থাকে না। আর পোস্টে তো আপনাদেরকে দেখাইলাম আমি। তাহলে এই ভিডিও, এই ফলোয়ারগুলো কোথা থেকে আসলো? জি ভাই, আপনাদেরকে এই সেটিংসটি বা এই টিপসটি আপনাদেরকে দিতে যাচ্ছি আমি, যে আপনাদের কিভাবে আপনারা এইভাবে ফলোয়ারগুলো নিয়ে আসতে পারবেন। আমি যে প্রসেসে আপনাদেরকে দেখাবো সেই প্রসেসে আপনি যদি সেম প্রসেসেই কাজ করেন, আপনাদের কিন্তু এইভাবে আপনারা ফলোয়ার নিয়ে আসতে পারেন। সেই সেটিংসটি দেখানোর আগে আপনাদের কাছে একটি আমার বিশেষভাবে অনুরোধ যে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। কারণ আপনারা দীর্ঘ 10 দিনের পর কিন্তু আপনারা এরকম কিন্তু একটি রেডি ভিডিও পান। দীর্ঘ 10 দিন খাটার পর কিন্তু এইরকম একটি রেডি ভিডিও পান। কারণ সেই ভিডিওতে এই ভিডিও বানাতেই 6 থেকে 7 দিন চলে যায় এবং এখানে এডিটিং করতে এবং থাম্বনেল একটি তৈরি করতে আরও কিছুদিন চলে যায়। এইভাবে 10 দিনের মাথায় কিন্তু আপনারা একটি ভিডিও পান। তাই এত খাটার পরও আপনাদের মাঝে আমরা এত সুন্দর একটি ভিডিও নিয়ে আসতেছি, আপনারা কিন্তু সেই ভিডিওতে লাইক করেন না এবং কি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি যারা, তাদের অনেক কষ্ট লাগে। তো আপনারা কী ধরনের ভিডিও পেতে চান বা কী ধরনের ভিডিও আপনাদের দেখতে পছন্দ, বা আপনারা এই টেক রিলেটেড আরও কী ধরনের ভিডিও, কী আপনাদের সমস্যা, তা আমাদের এই ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
তো সেই সেটিংসটি হচ্ছে আপনারা এখানে থেকে হোম, এই যে হোমে আপনারা যে হোমে আছে এই হোমে কিন্তু চলে আসবেন। এখান থেকে আসার পর এই যে এখানে সার্চ অপশানটি আছে, এই সার্চের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এইভাবে একটু ইন্টারফেসটি লোড নেবে বা আপনারা এখানে লেখা শুরু করে দিবেন। লিখবেন follow, follow to follow back, এইগুলা যেগুলা গ্রুপ আছে এইগুলা গ্রুপে অবশ্যই আপনারা জয়েন হয়ে নেবেন। দেখেন আমি কিন্তু এই সেম প্রসেসটি বা সেই টেকনিক নিয়ে খাটাই কিন্তু আমিও নিয়ে আসি। এই যে দেখেন এখানে প্রায় 414100 মানুষ কিন্তু এখানে আসে, জয়েন হয়। দেখেন আমিও কিন্তু জয়েন হয়ে আসছি এখানে নিয়ত। দেখেন এখানে আজকে এই যে একটি পোস্ট করছে, এভাবে আপনারাও পোস্ট করবেন। এমনকি এখানে দেখেন কমেন্ট, এইখানে একটি কমেন্ট করে দিবেন, তাহলে আপনাদের ঠিক এইভাবে একটি ইন্টারফেস শো করবে। আপনাদেরও কিন্তু এইভাবে একটি কমেন্ট যদি আপনারা করেন, এখান থেকে দেখবেন যে ফলোয়ার, আমি দেখেন এগুলা কিন্তু সম্পূর্ণ গ্রুপে আমি কিন্তু হচ্ছে জয়েন হয়ে আছি। দেখেন এখানে 1.4 মিলিয়ন আছে ভাই। দেখেন এখান থেকে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত কিন্তু আপনারা ফলোয়ার নিয়ে আসতে পারবেন না। হ্যাঁ ভাই, আপনারা কিছু সময় দিতে হবে, কিন্তু এই ফলোয়ারগুলো আনতে কিছু সময় দিতে হবে আপনাদেরকে। এখানে কমেন্ট করতে হবে প্রত্যেকটা ভিডিওতে, আপনার সরি প্রত্যেকটা গ্রুপে আপনাদেরকে কমেন্ট করতে হবে, প্রত্যেকটা গ্রুপে এর কে আপনাদেরকে পোস্ট করতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে আপনাদের এইভাবে জেনুইনলি ফলোয়ার নিয়ে আসতে পারবেন আমার মতো। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আবারও বলতেছি আপনাদের কাছে যে বিশেষভাবে অনুরোধ আপনাদের, আমাদের যারা চ্যানেলটি দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।